নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের মোট বারোটি জেলায় ভারী থেকে অতিভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর শুধু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গই নয় বাংলাদেশের বিভিন্ন এলাকায় সতর্ক সংকেত জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রের খবর লাগাতার ভারী বৃষ্টির ফলে পাহাড়ি এলাকাগুলিতে ধস এবং নিচু এলাকাগুলিতে প্লাবনের আশঙ্কা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে সেই আশঙ্কায় গভীর সমুদ্রে আগামী তিন দিন মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দুর্যোগ এবং নিম্নচাপের কারণে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন তো দর্শক দেখুন আজ আঠাশ তারিখ বুধবার সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও এই মুহূর্তে আকাশ কালো করে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে এবং এই সমস্ত এলাকাগুলিতে ইতিমধ্যেই বেশ ভালো রকম ঝড় বৃষ্টি চলছে উপকূলবর্তী জেলা বিশেষ করে দেখুন এই সমস্ত অঞ্চলগুলিতে এদিকে নামখানা পেশারগঞ্জ হলদিবাড়ি গোসাবা এর পাশাপাশি বারুইপুর কলকাতা উলবেড়িয়া এদিকে কলকাতা তমলুক হলদিয়া এদিকে দেখুন এদিকে দিঘা কাথি এদিকে জলেশ্বর বেলদা খড়গপুর বালিচক চন্দ্রকোনা গোলতোর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি চলছে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর এদিকে শ্রীকান্তপুর মংলা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক হারে ঝড় বৃষ্টি এই মুহূর্তে চলছে তো দর্শক আসুন দেখে নেই কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ বুধবার দুপুর একটা নাগাদ বিশেষ করে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় রয়েছে আপনাদের ডিটেলসে জানিয়ে দিই তো দেখুন এদিকে ফেসার থেকে এদিকে গঙ্গাসাগর এর পাশাপাশি নামখানা কাকদিক প্রায়দিঘি এর পাশাপাশি কুলপি হলদিয়া জয়নগর মাজিলপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পাশাপাশি ডায়মন্ড হাবরা মহিষাদল তমলুক শ্যামপুর বিষ্ণুপুর বারুইপুর কেয়াতলা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জরোহা ঢাকা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পাশাপাশি বজ বজ বাগনান আমতা কোলাঘাট পাশকুড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে সবং ময়না পিংলা বালিচক এদিকে বেলি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোপীবল্লভপুর খড়গপুর এর পাশাপাশি ঝাড়গ্রাম এদিকে চাকুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খাতরা বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর হুরা রঘুনাথপুর আসানসোল এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খর্ধা চন্দননগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কৃষ্ণনগর কাটোয়া বেলডাঙ্গা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বহরমপুর করিমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী সিঘড়া সিরাজগঞ্জ নাগেরপুর কাপাসিয়া ঢাকা এর পাশাপাশি পাবনা ষোলকুপা ফরিদপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যশোর লোহাগারা মাদারীপুর ফরিদগঞ্জ মতিরহাট বরিশাল খুলনা ফিরিশপুর সাতক্ষীরা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী জেলা শ্যামনগর মঠবাড়ি পিরো লালমোহন করাপাড়া বরিশাল মতিরহাট এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা বই বইজার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সেন বা খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাজুর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মহেশকালী কুতুবদিয়া থানচি এর পাশাপাশি সাতকানায়া রংছড়ি এর পাশাপাশি রাজস্থলী বিলাইছড়ি হাটহাজারি রাঙামাটি এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী সময় যদি দেখি তাহলে দেখুন বিকাল চারটে নাগাদ কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কোলাঘাট উলবেড়িয়া কলকাতা খর্ধা চন্দননগর আরামবাগ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু পান্ডুয়া চাকদা এদিকে শান্তিপুর বনগাঁ কৃষ্ণনগর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কাটোয়া বেলডাঙ্গা এর পাশাপাশি করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে মুর্শিদাবাদের ধুলিয়ান আমরাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এর পাশাপাশি আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর সোনামুখী বাঁকুড়া হুরা এই এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খাতরা কলকাতা গোলতোর চন্দ্রকোনা আরামবাগ ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে উপকূলবর্তী জেলা দেখুন এদিকে বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ এই এলাকাগুলির ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা বরিশাল লালমোহন কলাপাড়া এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা রোহাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে সাতক্ষীরা যশোর লোহাগারা মাদারীপুর ফরিদপুর ষোলোকুপা মেহেরপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাবনা নাগেরপুর সিরাজগঞ্জ সিগরা রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সরিষাবাড়ি বগরা ময়মনসিং বাগমারা চররাজপুর ঘোরাঘাট এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা এদিকে কুমিল্লা ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট মাদারীপুর এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার দেখুন ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা চিটাগং এই এলাকাগুলিতেও কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি আমরা সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে দেখুন সন্ধ্যা বা রাতের দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা সাতটা নাগাদ দেখুন বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হলদিয়া কোলাঘাট কলকাতা চন্দননগর শান্তিপুর বর্ধমান এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া পুরুলিয়া এই এলাকাগুলিতে কিন্তু তুলনামূলকভাবে একটু বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নলহাটি মুর্শিদাবাদ দুলিয়ান মালদা এই এলাকাগুলি কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বগরা সিঘড়া রাজশাহী সিরাজগঞ্জ পাবনা নাগেরপুর সরিষাবাড়ি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তুলনামূলকভাবে ময়মনসিং মদন কিশোরগঞ্জ কাপাসিয়া লাখাই এর পাশাপাশি ঢাকা এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মৌলভীবাজার সিলেট বিসম্বরপুর এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী জেলা দেখুন এদিকে মতিরহাট লালমোহন বরিশাল পিরোজপুর মটবাড়ি খুলনা এর পাশাপাশি সাতক্ষীরা শ্যামনগর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বৃহস্পতিবার উনত্রিশ তারিখ সকালের দিকে বিশেষ করে এই সমস্ত অঞ্চল গোসাবা জয়নগর মাজিলপুর বারুইপুর কলকাতা খড়দা হাওড়া চন্দননগর বনগাঁ চাকদা পাণ্ডুয়া শান্তিপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা কাতি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপরের জেলাগুলিতে দেখুন উপরের জেলাগুলি কাটোয়া বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া শিউরি নলহাটি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বলা সেক্ষেত্রে পাবনা শৈলকুপা ফরিদপুর ঢাকা কুমিল্লা এর পাশাপাশি যশোর লোহাগারা মাদারীপুর ফরিদগঞ্জ সেনবাগ মতিরহাট বরিশাল খুলনা সাতক্ষীরা পিরোজপুর বরিশাল মটবাড়ি শ্যামনগর এই এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজড়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে ফটিকছড়ি উপজেলা চিটাগং খাগড়াছড়ি সেনবাগ এই এলাকাগুলিতেও কিন্তু সহ বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এই এলাকা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় আমরা দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুর একটা নাগাদ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আবার বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে দেখুন এদিকে দীঘা কাথি এর পাশাপাশি হলদিয়া এদিকে তমলুক কলকাতা কোলাঘাট এর পাশাপাশি বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এদিকে দেখুন এদিকে নামখানা হলদিবাড়ি ফেসারগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর চন্দ্রকোনা কতুলপুর আরামবাগ বিষ্ণুপুর এর পাশাপাশি খাতরা এদিকে সোনামুখী এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া পুরা বলরামপুর রঘুনাথপুর এই অঞ্চলগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আসানসোল দুর্গাপুর বারুইপুর ঘুষখরা আসানসোল দুর্গাপুর এদিকে বোলপুর ঘুষখরা সিউড়ি এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এর পাশাপাশি আমরাপাড়া রামপুরহাট মুর্শিদাবাদের ধুলিয়ান এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দুপুরের দিকে দেখুন দুপুরের দিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা চিটাগং এর পাশাপাশি রাজশাহী এদিকে ময়মনসিং সিলেট এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উপকূলবর্তী জেলা খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজর হওয়া যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাত আটটা নটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে যাবে দক্ষিণবঙ্গে কিন্তু বাংলাদেশের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট এদিকে রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার উনত্রিশ তারিখ রাত আটটা নাগাদ দেখুন উত্তরবঙ্গের এই সমস্ত অঞ্চলগুলি এদিকে দেখুন এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি নকশালবাড়ি শিলিগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি এই এলাকাগুলিতে কিন্তু সহ ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টির পাশাপাশি পাহাড়ি ধস নেমে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা আলিপুরদুয়ার শ্রীরামপুর এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের দেখুন বাংলাদেশের এদিকে পঞ্চগড় এদিকে বোদা দেবীগঞ্জ ঠাকুরগাঁও এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি অঞ্চল এদিকে দেখুন এদিকে বালুরঘাট ঘোরাঘাট চররাজপুর মহাদেবপুর বগরা তবে তুলনামূলকভাবে সরিষাবাড়ি সিগরা সিরাজগঞ্জ এদিকে ময়মনসিং মদন কিশোরগঞ্জ কাপাসিয়া লাখাই মলিবাজার এর পাশাপাশি দেখুন এদিকে সিলেট এই অঞ্চলগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখুন উপকূলবর্তী অঞ্চল খুলনা বরিশাল চিটাগং এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার তিরিশ তারিখ বিশেষ করে মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান নদীয়া বাঁকুড়া পুরুলিয়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বঙ্গোপসাগর থেকে উঠে আসা গভীর নিম্নচাপের কারণে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার কোচবিহার এদিকে ধূপগুড়ি শিলিগুড়ি ময়নাগুড়ি এদিকে দার্জিলিং এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আগামী তিন দিন বুধবার আঠাশ তারিখ উনত্রিশ তারিখ তিরিশ তারিখ সমুদ্র উত্তাল হয়ে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেই কারণে মৎস্যজীবীদের কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তো দর্শক আসুন এবার দেখে নি ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে বা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের কি পরিস্থিতি সেই আপডেটটা আপনাদের জানিয়ে দিই আগামী শুক্রবার ত্রিশ তারিখ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলা এবং উপরের জেলা রংপুর রাজশাহী ঢাকা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে নিম্নচাপ আসে পড়ার ফলে এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে এদিকে কলাপাড়া বরিশাল খুলনা কুমিল্লা চিটাগং মহেশখালী এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ে গতিবেগ থাকবে দেখুন চিটাগঞ্ ঝড়ে গতিবেগ থাকবে ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার এদিকে কলাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে ঘণ্টায় একষট্টি থেকে সত্তর কিলোমিটার বরিশালে জলে গতিবেগ থাকবে দেখুন আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মিটার এদিকে খুলনাতে ঝরে গতিবেগ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এদিকে কুমিল্লা কুমিল্লাতেও ঝরে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে ঢাকাতেও ঝরে গতিবেগ থাকবে ঘন্টায় তিপ্পান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার ময়মনসিং ময়মনসিং এ ঝরে গতিবেগ থাকবে দেখুন ঘণ্টায় পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এদিকে রংপুর রংপুরে ঝরে গতিবেগ থাকবে ঘন্টায় ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার আলিপুরদুয়ার আলিপুরদুয়ারেও ঝরে গতিবেগ থাকবে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার এই সমস্ত অঞ্চলগুলি কিন্তু ব্যাপক সতর্কবার্তা জারি করা হয়েছে তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা সম্ভাবনা রয়েছে আগামী তারিখ তারিখ কলাপাড়া চিটাগং মহেশখালী বরিশাল কুমিল্লা ঢাকা খুলনা বরিশাল এদিকে উত্তরবঙ্গের কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম হুগলি উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলিতেও কিন্তু সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ